ধিক্কার আপনার এই ভালোবাসার প্রতি, ঠিক কিনা? ১৪ই ফেব্রুয়ারি ফুল দিয়ে ভালোবাসা দেখাবে, ১৫ই ফেব্রুয়ারি পিস্তল দেখাবে। ১৪ই ফেব্রুয়ারির আপনি ভালোবাসা দেখান, কিন্তু লজ্জার বিষয় হলো আজকে মুসলিমেরাও এই দিনটিকে ভালোবাসার দিবস বলে উদযাপন করে। নিজের জীবনের চেয়ে, নিজের সন্তানের চেয়ে, নিজের পরিবারের চেয়েও বাবা মাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। এই প্রসঙ্গে আলোচনা করছি, শুরু করলাম এই জন্যই যে সামনে আজকে হলো ফেব্রুয়ারি মাসের কয় তারিখ? হ্যাঁ, এই 2-3 দিন পরেই একটা ডেট আছে। কয় তারিখ? ১৪ তারিখ। ১৪ তারিখ কি দিবস? বিশ্ব বেহায়া দিবস, তাই না? বিশ্ব বেহায়া দিবস। এই বিশ্ব বেহায়া দিবসকে ভালোবাসার দিবস বলে আজকে মানুষ চিহ্নিত করে। এটি কারা করেছে? খ্রিস্টানেরা, মুসলিমেরা। কিন্তু লজ্জার বিষয় হলো আজকে মুসলিমেরাও এই দিনটিকে ভালোবাসার দিবস বলে উদযাপন করে। বলুন নাউজুবিল্লাহ। আজকে আমরা মুসলিম হয়েও আমরা সেই অমুসলিমদের কালচার অনুযায়ী সেই দিবসকে ভালোবাসার দিবস হিসাবে উদযাপন করতে চাই। কোন মুসলিমের জন্য বৈধ হবে? হালাল না হারাম? হারাম। মুসলিমদের জন্য কোনো নির্দিষ্ট একটি ভালোবাসার দিবস নেই। মুসলিম ব্যক্তির জন্য ভালোবাসার দিবস হলো ৩৬৫ দিন। কয়দিন? ৩৬৫ দিন। বলুন আলহামদুলিল্লাহ। মুসলিমদের ভালোবাসা কখনো ধোকার ভালোবাসা নয়। ১৪ই ফেব্রুয়ারি ফুল দিয়ে ভালোবাসা দেখাবে, ১৫ই ফেব্রুয়ারি পিস্তল দেখাবে, ঠিক কি না? কিন্তু মুসলিমদের অবস্থা হলো গোটা জীবনেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আন ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বা লিনাফসিহি। তোমাদের মাঝে কেউ কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারে না যতক্ষণ না সে নিজের জন্য যা ভালোবাসে আরেকজন মুমিন ভাইয়ের জন্য তাই ভালোবাসে। আমি যদি মিষ্টি খাওয়া ভালোবাসি, আরেকজনের জন্য মিষ্টি খাওয়াই ভালোবাসতে হবে। আমি যদি মসজিদ ভালো বাড়িতে থাকা ভালোবাসি, আরেকজনের জন্য তাই হতে হবে। আমি যদি নিরাপদে থাকা ভালোবাসি, আরেকজনের জন্য তাই ভালোবাসতে হবে। এটি হলো ইসলামের বিষয়। বলুন সুবহানাল্লাহ।
ইসলাম আজকে এই ভালোবাসা আমাদেরকে শিক্ষা দিয়েছে পর্দার আড়ালের মা বোনেরা। সুতরাং কোন মুসলিম কখনো ওই অমুসলিমদের, সেই ইসলাম বিদ্বেষীদের ভালোবাসা কখনো মুসলিম গ্রহণ করতে পারে না। মুসলিমদের ভালোবাসা হলো ঈমানি ভালোবাসা, মুসলিমদের ভালোবাসা হলো জান্নাতের জন্য ভালোবাসা, মুসলিমদের ভালোবাসা হলো আল্লাহকে পাওয়ার জন্য ভালোবাসা। কিন্তু ১৪ই ফেব্রুয়ারির ভালোবাসা হলো ধোকার ভালোবাসা, ঠাট্টা বিদ্রুপের ভালোবাসা। এটি কখনো হৃদয় থেকে ভালোবাসা নয়। হৃদয় থেকে ভালোবাসা হলো ঈমানের দাবি। প্রিয় ভাইরা আমার, সুতরাং একদিকে আমরা মনে রাখব, এই ঠাট্টা বিদ্রুপের ভালোবাসা কখনো মুসলিমেরা অনুসরণ করতে পারে না। স্বামী তার স্ত্রীকে ১৪ই ফেব্রুয়ারি উপলক্ষে ফুল দিয়ে ভালোবাসা প্রদান করবে, ভালোবাসা দেখাবে, এমন ঠাট্টা বিদ্রুপের ভালোবাসা আমরা চাই না। বরং স্বামী তার স্ত্রীকে বছরের ৩৬৫ দিনেই আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসবে, ঠিক কিনা? তাহলে উভয়ের মাঝে শান্তি বিরাজ করবে। ওই পরিবারটা হবে শান্তির, ওই পরিবারটা হবে সুখের। বাবা তার সন্তানকে ভালোবাসবে, সন্তান তার বাবাকে ভালোবাসবে। বছরের প্রতিটি দিনে, কোনো একদিন শুধু নয়। খ্রিস্টানদের সেবা হলো কাজ কি? বাবার বয়স হয়ে গেছে, মায়ের বয়স হয়ে গেছে, আর বাড়িতে রাখা যাবে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হবে। ১৪ই ফেব্রুয়ারির আপনি ভালোবাসা দেখান আর বৃদ্ধাশ্রমে বাবা মাকে রেখে এসেছেন, ধিক্কার আপনার এই ভালোবাসার প্রতি, ঠিক কিনা? বরং ইসলাম ভালোবাসা দিয়েছে। সন্তান যতই বড় হবে, বাবা মা যতই বৃদ্ধ হবে, সন্তানের দায়িত্ব হলো ততই বাবা মার প্রতি তার ভালোবাসা আরো বৃদ্ধি করতে হবে। নিজের জীবনের চেয়ে, নিজের সন্তানের চেয়ে, নিজের পরিবারের চেয়েও বাবা মাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। বলুন সুবহানাল্লাহ। এটি হলো ইসলাম। সহিহুল বুখারীর হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের বাবা মার প্রতি এই ভালোবাসার দৃষ্টান্ত বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, ওই প্রসিদ্ধ হাদিস, যেই তিনজন ব্যক্তি তারা রাস্তা দিয়ে চলতে চলতে, পাহাড়ি রাস্তা দিয়ে চলতে হঠাৎ বৃষ্টির কারণে, ঝড় বৃষ্টির কারণে এক গর্তে যখন আশ্রয় নেয়, গর্তে আশ্রয় নিলে দেখা গেল কিছুক্ষণ পরে ওপর থেকে একটি বড় পাথর এসে গর্তের মুখে গিয়ে সব বন্ধ হয়ে গিয়ে বাইরের যোগাযোগ তাদের একেবারে বন্ধ হয়ে গেল। মনে হয় কত বড় জীবনের বিপদ, কোনো বিপদ থেকে মুক্তির কোনো পথ নেই। তিনজনের ভিতরে পরামর্শ করলেন, তিনজনের ভিতরে পরামর্শ করলেন, বললেন যে আমাদের জীবনের সবচেয়ে ভালো কাজ কি? এই ভালো কাজটা আল্লাহর কাছে উল্লেখ করে এর ওসিলায় আমরা এই বিপদ থেকে মুক্তি চাইব। আল্লাহ। একজন বললেন, আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা পেতে চাই, তবে কিসের মাধ্যমে? আমার জীবনে সবচেয়ে আল্লাহ, হে আল্লাহ, আপনার সন্তুষ্টি অর্জনের জন্য যেই কাজ ছিল তা হলো আমার বৃদ্ধ বাবা মা ছিলেন, আবার আমার ছেলে মেয়েও ছিল, স্ত্রীও ছিল, কিন্তু আমার জীবনে প্রতিদিন আমি রাখাল ছিলাম, ছাগল চড়াতাম। এই ছাগল চড়ায় দুধ নিয়ে এসে নিজে বাবা মাকে খাওয়াতাম, পরিবারকে খাওয়াতাম, আমি খাইতাম। এটাই ছিল জীবিকা নির্বাহের বিষয়। তো ঠিক একদিন মাঠ থেকে মাঠ চলতে চলতে বহুদূর চলে যাই, ফিরে আসি গভীর রাতে। গভীর রাতে এসে দেখি, হে আল্লাহ, আমার বাবা মা বৃদ্ধ দুজন ঘুমিয়ে গেছে না খেয়ে, আর আমার পায়ের নিচে আমার ছোট্ট বাচ্চারা কান্নাকাটি করছে খিদার জ্বালায়, খাওয়া চায়। কিন্তু আমি ভাবলাম আমার গোটা জীবন কোনোদিন আমি বাবা মার আগে কাউকে প্রাধান্য দেইনি, আর আজকে আমার বাবা মাকে বাদ দিয়ে আমার সন্তানকে, আমার স্ত্রীকে খাওয়াবো, এটা হতে পারে না। আমি দীর্ঘ রাত পর্যন্ত দুধের পাত্র নিয়ে বাবা মার মাথার কাছে দাঁড়িয়ে থাকলাম, যতক্ষণ না বাবা মাকে খাওয়াই ততক্ষণ তাদেরকে খাওয়ালাম না। এই বাবা মার প্রতি আমার এই ভালোবাসা, বাবা মার প্রতি আমার এই শ্রদ্ধা, বাবা মার প্রতি আমার এই শ্রদ্ধাচরণ, হে আল্লাহ, শুধু তোমাকে সন্তুষ্ট করার জন্যই আমি করেছি। আমার এই ভালো আমলের ওসিলায় আমি চাচ্ছি, দোয়া করছি, আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করুন। যখনই সে এভাবে দোয়া করে, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরটাকে এক ভাগ সরায় দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভালোবাসা কার প্রতি? বাবা মার প্রতি ভালোবাসা কার জন্য? আল্লাহর জন্য। এটা হলো ইসলামের ভালোবাসা। খ্রিস্টানের ওই 14ই ফেব্রুয়ারির ভালোবাসা, যারা বাবা মাকে ফুল দিতে চায়, তারা এই বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিয়েছে, ঠিক কিনা? আর ভালোবাসা দেখাতে চায়, ইসলাম শিক্ষা দিয়েছে এই ভালোবাসা। লক্ষ্য করুন, ওই হাদিস আরেকটি ভালোবাসার কথা বলে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরেকজন ব্যক্তি তিনি তার জীবনের সবচেয়ে আল্লাহর পছন্দনীয় আরেকটি আবাদতের কথা উল্লেখ করে আল্লাহর কাছে ওসিলা করে দোয়া চাইলেন। বললেন, হে আল্লাহ, আমার চাচাতো বোনকে আমি খুব ভালোবাসতাম, আমার চাচাতো বোনকে খুব ভালোবাসতাম, তার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিল। আমি আমার বোনকে প্রস্তাব দিলাম, তোমার সাথে আমি দৈহিক সম্পর্ক করতে চাই।
সে এড়িয়ে যাওয়ার জন্য আমাকে বলল, তুমি যদি আমাকে এই পরিমাণ টাকা পয়সা জোগাড় করে দিতে পারো তাহলে তোমার প্রস্তাবে আমি রাজি হব। তার উদ্দেশ্য ছিল কি? উদ্দেশ্য ছিল এটা জোগাড়ও করতে পারবে না, তার সাথে ওই কাজও হবে না, এটা থেকে বাঁচার জন্যই। কিন্তু এ কঠোর পরিশ্রম করে সেই পরিমাণ টাকা পয়সা জোগাড় করে তার বোনের কাছে উপস্থিত। এই নিয়ে এসেছি, তোমার চাহিদা মতো আমি প্রস্তুত করেছি, এখন তুমি আমার ডাকে সাড়া দাও। ওই নির্জন অবস্থায় যেখানে মাত্র দুজন, একজন যুবক আর একজন যুবতী, যুবতীর চাহিদা অনুযায়ী, চাওয়া অনুযায়ী যা টাকা পয়সা দরকার সব প্রস্তুত করেছে। কিন্তু যুবতী ভয় করে কাকে? আল্লাহকে। সে বলে ফেলল, আমার সামনে তুমি কিছু খোলো না, আমি আল্লাহকে ভয় করি, তুমি আল্লাহকে ভয় করো, এই খারাপ কাজ থেকে বিরত থাকো। ওই যুবক বলল, হে আল্লাহ, যখন আমার ওই বোন যার সাথে আমার সম্পর্ক তৈরি হয়েছিল, সে যখন আল্লাহ তোমার কথা বলে আমাকে ভয় দেখালো, সত্যি আমি আল্লাহ তোমাকে ভয় পেয়ে তার কাছ থেকে, তার সাথে খারাপ কাজ করা থেকে আমি বিরত হয়ে গেছি। শুধু কাকে খুশি করার জন্য? আল্লাহ তোমাকে খুশি করার জন্য। আমার এই কাজ শুধু তোমার জন্যই ছিল, তোমাকে ভয় করেই ছিল। আমি আমার ওই আবাদতের ওসিলায় চাচ্ছি আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করুন। দোয়া করার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথর থেকে আরেক ভাগ সরাই দিলেন গর্তের মুখ থেকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এ হাদিস দুটো শিক্ষা দেয়। দুজনের ভালোবাসা ছিল ওই খ্রিস্টানদের ভালোবাসা, ঠিক কিনা? সেই খ্রিস্টানের অবৈধ ভালোবাসাকে বর্জন করে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসা স্থাপন করলো, যে আল্লাহ যা পছন্দ করেনি সে কাজ সে করতে রাজি হয়নি, সেটা থেকে বিরত হয়েছে। শুধু কাকে ভালোবেসে? আল্লাহকে ভালোবেসে। আল্লাহ দুনিয়াকেও তাকে বিপদ থেকে রক্ষা করেছেন, আখেরাতেও বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ।